আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান ইসরায়েল হিজবুল্লাহ যুদ্ধ চলছে, আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের কিছু ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই জানাবো, এবার ইয়েমেন থেকে দখলদার ইসরায়েলকে উদ্দেশ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইয়েমেন থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যোদ্ধারা। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, ইয়েমেন থেকে ইসরায়েলে উৎক্ষেপণ করা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সীমানার বাইরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে বাধা দেওয়া হয়েছে। এরপর জানাবো, ক্যাশ প্যাটেলকে এফবিআইয়ের প্রধান হিসেবে নির্বাচিত করেছে ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অনুগত কাশ প্যাটেলকে ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন এফবিআইয়ের পরবর্তী ডিরেক্টর করার জন্য নির্বাচিত করেছেন। তিনি শনিবার বলেন, এই পদক্ষেপের অর্থ সংস্থার বর্তমান নেতাকে প্রতিস্থাপন করা হবে। এদিকে আলেপ্পো শহরে বিদ্রোহীদের দখলে আসাদ সরকার বিপর্যয়ে। ৮ বছর পর সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো আবার বিদ্রোহীদের দখলে চলে গেছে। ২০১৬ সালে সরকারি বাহিনী পুনরুদ্ধারের পর এটি ছিল প্রথমবারের মতো বিদ্রোহীদের শহরে প্রবেশ। আজ রয়টারের এক প্রতিবেদনে সব তথ্য উঠে আসে। এতে বলা হয়েছে, আকস্মিক আক্রমণে ৩ দিন পর বিদ্রোহীরা শহরের বেশিরভাগ এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে। এর ফলে সংঘর্ষে কয়েকজন সরকারি সেনা সদস্য নিহত হয়েছেন। জানাবো, গাজায় ত্রাণের জন্য দাঁড়িয়ে থাকাদের উপর বিমান হামলা, নিহত ১০০। ফিলিস্তিনে অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর হামলা চলছে। এবার ত্রাণের জন্য অপেক্ষমান ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। মার্কিন দাতব্য সংস্থার ৪ স্বেচ্ছাসেবী সহ একদিনে অন্তত ১০০ জন নিহত হয়েছে, খবর আল জাজিরার। এবং সর্বশেষ জানাবো, কাঁটাতারে ফেলানির লাশ ঝোলা নিয়ে কবির সুমনের যে প্রশ্ন। পশ্চিমবঙ্গের সঙ্গীতশিল্পী কবির সুমন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বরাবরই সরব। বাংলাদেশের নানা ইস্যুতে ফেসবুকে লেখালেখি করেন তিনি। পশ্চিমবঙ্গের কবি, গীতিকার ও নির্মাতা শ্রীচাঁদ বন্দ্যোপাধ্যায়ের একটি কবিতা নিয়ে আলোচনার মধ্যেই সুমন কারো নাম না নিয়ে ফেসবুকে লিখেছেন, সীমান্তের কাঁটাতারে যখন ফেলানি লাশ ঝুলছিল তখন ভারতের তখন হিন্দুদের প্রতি প্রীতি কোথায় ছিল? এভাবে বিগত ১৫-২০ বছরে ভারতের বিভিন্ন অপকর্মর দিক তুলে ধরে তিনি সমালোচনা করেছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। ইয়েমেন থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ। ইয়েমেন থেকে ইসরায়েলের উদ্দেশ্যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে যোদ্ধারা। তবে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ বলছে, ইয়েমেন থেকে ইসরায়েলের উৎক্ষেপণ করা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলের সীমানার বাইরে বিমান প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে বাধা দেওয়া হয়েছে। টাইমস অব ইসরায়েল বলছে, এই ঘটনার সময় ইসরায়েলের সাইরেন বেজে ওঠে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, ইন্টারসেপশন থেকে শ্রাপনেল ইসরায়েলের মধ্যে এই ক্ষেপণাস্ত্র পড়েছিল বলে জানা গেছে। তবে এই ঘটনায় তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর মেলেনি। রোববার ইসরায়েলি সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে উৎক্ষেপণ করা একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে প্রবেশের আগেই আটকে দেওয়া হয়েছে। সামরিক বাহিনী এর আগে বলেছিল যে ইয়েমেন থেকে উৎক্ষেপণের পর মধ্য ইসরায়েলে বেশ কয়েকটি এলাকায় সাইরেন বাজছিল। প্রসঙ্গত, 2023 সালে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে হুতি যোদ্ধারা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে ধারাবাহিকভাবে ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ড্রোন নিক্ষেপের মাধ্যমে হামলা করে আসছে। এরই ধারাবাহিকতায় তারা এই হামলা চালায়। এছাড়াও ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইয়েমেনিদের আকাশসীমা ব্যবহার করে ইসরায়েল ও আমেরিকার বিভিন্ন পণ্যবাহী জাহাজে হামলা করে আসছিল। এই হামলা করার মাধ্যমে তারা দখলদার ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অর্থনীতিকে স্থিতিশীল থাকতে দিচ্ছিল না। তারা দীর্ঘ সময় গাজা যুদ্ধ শুরুর পর থেকেই ফিলিস্তিনের নিরীহ মানুষের পাশে দাঁড়িয়েছিল। এরই ধারাবাহিকতায় তারা আবারও নতুন করে ক্ষেপণাস্ত্র ছুড়ে তাদের সমর্থনের কথা জানান দিল। ক্যাশ প্যাটেলকে এফবিআইয়ের প্রধান হিসেবে নির্বাচিত করেছেন ডোনাল্ড ট্রাম্প। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার অনুগত ক্যাশ প্যাটেলকে ফেডারেল ব্যুরো অব ইনভেস্টিগেশন এফবিআইয়ের প্রধান হিসেবে পরবর্তী ডিরেক্টর করার জন্য নির্বাচিত করেছেন। তিনি শনিবার বলেছেন, এই পদক্ষেপের অর্থ সংস্থার বর্তমান নেতাকে প্রতিস্থাপন করতে হবে। কট্টরপন্থী রিপাবলিকানরা বছরের পর বছর ধরে অভিযোগ করে আসছে, পক্ষপাতদুষ্ট সরকারি আমলাদের একটি কথিত ষড়যন্ত্র পর্দার আড়াল থেকে ট্রাম্পকে দমিয়ে রাখতে কাজ করছে। এফবিআই এর বর্তমান পরিচালক ক্রিস্টোফার ওয়ে 2017 সালে 10 বছর মেয়াদে নিযুক্ত হন, যার অর্থ তাকে হয় পদত্যাগ করতে হবে বা বরখাস্ত করা হবে। ট্রাম্প তার পোস্টে লিখেছেন, ক্যাশ একজন উজ্জ্বল আইনজীবী, তদন্তকারী, আমেরিকান ফার্স্ট যোদ্ধা, যিনি তার কর্মজীবন দুর্নীতি প্রকাশ, ন্যায় বিচার ও আমেরিকার জনগণকে রক্ষা করার জন্য ব্যয় করেছেন। ট্রাম্প বলছে, কাশ আমার প্রথম মেয়াদে একটি অবিশ্বাস্য কাজ করেছে। তিনি আমেরিকাকে ক্রমবর্ধমান অপরাধের মহামারীর শেষ করতে, অভিবাসী অপরাধী চক্রগুলোকে ধ্বংস করতে এবং সীমান্তের ওপর মানব ও মাদক পাচার বন্ধ করতে কাজ করবেন। আলেপ্পো শহরে বিদ্রোহীদের দখলে আসাদ সরকারের বিপর্যয়। ৮ বছর পর সিরিয়ার দ্বিতীয় বৃহত্তম শহর আলেপ্পো আবারও বিদ্রোহীদের দখলে চলে গেছে। ২০১৬ সালে সরকারি বাহিনী পুনরুদ্ধারের পর এটি ছিল প্রথমবারের মতো বিদ্রোহীদের শহরে প্রবেশ। শনিবার 30 নভেম্বর রয়টার্সের এক প্রতিবেদনে সব তথ্য উঠে আসে। এতে বলা হয়েছে, আকস্মিক আক্রমণের ৩ দিন পর বিদ্রোহীরা শহরের বেশিরভাগ এলাকা নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে নেয়। এই সংঘর্ষে বেশ কয়েক ডজন সরকারি সেনা ও বেসামরিক মানুষ নিহত হয়েছে। এর ফলে ২০২৩ সালের ৭ই নভেম্বর বিদ্রোহী বাহিনী শহরের বাইরে গ্রামে আক্রমণ চালায়, যার ফলে দীর্ঘদিন স্থমিত থাকা সংঘাত পুনরায় উত্থিত হয়। কট্টর ইসলামপন্থী সংগঠন হায়াত তাহরির আল শামের নেতৃত্বে এই আক্রমণ পরিচালিত হয়। সিরিয়ার সরকারি বাহিনী জানায়, তারা বিদ্রোহীদের বিরুদ্ধে বিমান হামলা চালিয়ে পরিস্থিতি মোকাবেলার চেষ্টা করছে। ভিডিও ফুটেজে দেখা গেছে, বিদ্রোহী গোষ্ঠীরা আলেপ্পো শহরের কেন্দ্রে সিরিয়ার সরকার বিরোধী পতাকা উত্তোলন করছে এবং আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে। এর ফলে শহরে উত্তেজনা বেড়ে গেছে এবং সরকারি বাহিনী বেশ কিছু এলাকা থেকে নিজেদের অবস্থান সরিয়ে নিতে বাধ্য হয়েছে। এদিকে সিরিয়া সরকার জানায়, তারা বিদ্রোহীদের মোকাবেলা করতে শহরের বিভিন্ন পয়েন্টে সামরিক শক্তি বাড়িয়েছে। তবে বিদ্রোহী বাহিনী অব্যাহত অগ্রগতির ফলে সরকারি বাহিনী পিছু হটতে বাধ্য হয়। সিরিয়া রাষ্ট্রীয় বার্তা সংস্থা জানায়, আলেপ্পো বিশ্ববিদ্যালয় গোলাবর্ষণের কারণে ৪ জন নিহত হয়েছে, যদিও বিদ্রোহীরা এই অভিযোগ অস্বীকার করেছে। আরেকটি বিমান হামলায় শিশু ও নারীদের মধ্যে ১৫ জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। এই পরিস্থিতি সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ সরকারের জন্য একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে এবং ইতিমধ্যে ইরান ও রাশিয়ার সহযোগিতায় সরকারের পাল্টা হামলা চলছে। গাজায় ত্রাণের জন্য দাঁড়িয়ে থাকাদের উপর বিমান হামলা চালালো দখলদার ইসরায়েলি বাহিনী, নিহত ১০০। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি বর্বর হামলা চলছেই। এবার ত্রাণের জন্য অপেক্ষমান ক্ষুধার্ত ফিলিস্তিনিদের উপর বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। মার্কিন দাতব্য সংস্থা ৪ স্বেচ্ছাসেবী সহ একদিনে অন্তত ১০০ জন নিহত হয়েছে, খবর আল জাজিরার। রোববার ১ ডিসেম্বর গাজার উত্তরাঞ্চলীয় জাবালিয়া শরণার্থী শিবিরে ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে কমপক্ষে ৪০ জন নিহত হয়েছে। এর আগে গাজার দক্ষিণাঞ্চলীয় স্থান খান ইউনুসে ইসরায়েলি বিমান হামলায় খাদ্য সহায়তার জন্য অপেক্ষমান অন্তত ১২ জন ফিলিস্তিনি এবং ওয়ার্ল্ড সেন্ট্রাল কিচেন ও সেভ the চিলড্রেনের ৪ জন কর্মী নিহত হয়। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ইসরায়েলের বাধায় গাজার অর্ধেকের বেশি জনগণের কাছে খাদ্য সামগ্রী পৌঁছাচ্ছে না। চরম সংকটে রয়েছে উপত্যকার প্রায় সব অঞ্চল। শিশুদের মধ্যে রোগবালাই বাড়ছে এবং এই পরিস্থিতিতে চলমান থাকলে দুর্ভিক্ষের ভয়াবহতা আরও বাড়বে। এদিকে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের বিরুদ্ধে উত্তর গাজায় নিষিদ্ধ থার্মোব্যারিক বোমা ব্যবহারের অভিযোগ এনেছে। এই বোমাগুলোতে প্রচণ্ড চাপ ও চাপ তৈরি হয়, যা মানুষের শরীর মারাত্মক ক্ষতিগ্রস্ত করে এবং কাছাকাছি অবস্থান করা কোনো কিছু ধ্বংস করে ফেলে। অপরদিকে গাজার যুদ্ধবিরতির প্রস্তাব দিয়ে হামাসের একটি প্রতিনিধি দল মিশরের কায়রোতে পৌঁছেছে। তাদের মতে যুদ্ধবিরতির সময় ২০ থেকে ৩০ দিন হতে পারে। এ সময় ইসরায়েল ও হামাস জিম্মি বিনিময় করতে পারে। ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গত বছরের অক্টোবর থেকে চলমান এই হামলায় ৪৪,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে এবং ১,০৫,০০০-এর বেশি মানুষ আহত হয়েছে। গাজার ধ্বংসস্তূপের নিচে এখনও ১০,০০০-এর বেশি মানুষ নিখোঁজ রয়েছে।